হ্যালো ইন্ডিয়া Rakib media ভাই, আপনার চ্যানেলের সহযোগিতা চাই। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার নওদা থানার আমতলা গ্রামে। আমি মহাসিন শেখ। দীর্ঘ সাত বছর ধরে আমি অসুস্থ, তার মধ্যে আমি এক বছরে বিছানাগত। আমার এই পায়ের দুটো হিপ জয়েন্টই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, অর্থের অভাবে আমি ট্রিটমেন্ট করতে পারছি না। আমার রিপোর্ট করা হয়ে গেছে, আমি আমার অপারেশন হবে গুজরাটে সুরাটে। হুম, ডাক্তার অনেক টাকায় চেয়েছে। দেখেন আমার সব রিপোর্ট এইগুলো। হ্যাঁ, আমি বিছানা থেকে আর উঠতে পারি, নড়াচড়া করলে যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা, আমি যন্ত্রণাতে থাকতে পারছি না। আপনারা সবাই একটু একটু করে আমাকে সাহায্য করুন, যাতে আমি ট্রিটমেন্ট করি বা অপারেশন করি, আবার পুনরায় আমার সংসার জীবনে আমি ফিরতে পারি। দেখেন আমার দুটো ছোট ছোট ছেলে। হ্যাঁ, আমার ওয়াইফ পরের বাড়ি কাজ করি সংসার চালাচ্ছে। হ্যাঁ, আমি খুব অসহায় ভাই, আমার পাশে এই মুহূর্তে কেউ নেই। আপনারা একটু সহযোগিতা করুন সবাই মিলে। হ্যাঁ,
আমার স্বামীর জন্য যতটুকু পারবেন আপনারা আমাকে হেল্প করেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিছু করতে পারবো না। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা আমার পাশে দাঁড়ান। আমার দুটো ছেলে, আমার স্বামীকে নিয়ে আমি কোথায় যাবো? আমি এত পরের বাড়ি কাজ করি, স্বামীকে দেখাচ্ছি, দুটো ছেলে মানুষ করছি। হ্যাঁ।
তাই আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আমার এই দুটো ছেলে ছোটো ছেলেপিলে মুখ পানে তাকিয়ে আমাকে সবাই একটু হেল্প করুন, আমি যাতে অপারেশনটা করতে পারি এবং সুস্থ পারি। আমি বাঁচতে চাই। হ্যাঁ, আমার খুব কষ্ট হয়েছে, আমি ঠিকঠাক কথা বলতে পারি না, দিন রাত এভাবে শুয়ে থাকি, খুব কষ্ট আমার। এই অল্প বয়সে এত বড় রোগ, আজ তিন মাস এবার চব্বিশ ঘন্টায় শুয়ে আছি বিছানাতে, পেশাব পায়খানা সব বিছানাতেই। বিছানা থেকে উঠে আমার ক্ষমতা নাই। আমার এদের ছোটো ছোটো ছেলেপিলে কী খাইতো কী পাইতো, তাদেরকে আমি কিছুই দিতে পারছি না। আমার খুব কষ্ট হয়েছে ভাই, আপনারা সবাই মিলে আমাকে একটু সহযোগিতা করুন। আপনার বল বল
হ্যালো বন্ধুরা, আমার আব্বার একদিন মানে সাহায্য করুন।
সাহায্য করুন।
আমার আব্বার দুটো হিপ জয়েন্ট লক হয়ে গেছে। আমার আব্বার আব্বা আমার আব্বার অপারেশন করতে হবে, অত টাকা নাই, তার জন্য করতে করতে পারছি না।
আপনাদের সাহায্য ছাড়া কারো পক্ষে সম্ভব না, তাই আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা আমাকে বাঁচান। আমার দুটো ছেলে পিলে মুখ পানে দেখে আপনাকে বাঁচান। আমি খুব অসহায়, নিরীহ, আমার পাশে কেউ নাই এই মুহূর্তে, আপনারাই একমাত্র আমার শেষ ভরসা। তাই আপনাদের কাছে হাত জোড় করে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা যে যা পারবেন আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু বাঁচান। আমার ওয়াইফ পরের বাড়ি কাজ করছে, আমি একজন হ্যান্ডিক্যাপ মানুষ, ষাট পার্সেন্ট হ্যান্ডিক্যাপ, তার উপরে আবার দুটো হিপ জয়েন্টই খারাপ। আমার পরিবারটা একদম অসহায় ভাই, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, আপনাকে একটু বাঁচান আপনারা।